ওকে, আপনারা সবাই নিচে আসেন, আমরা এখন ওদিকে যাচ্ছি।
জার্নালিস্ট ভাইদের।
আর এখন বের হব, সবাই আমাদেরকে বের হওয়ার জন্য রাস্তা দিবেন দয়া করে।
ভাই, নিচে।
ছেলে।
Thank you. আমি তো শোনা দিচ্ছি। ভাই, সবাই আস্তে আস্তে পিছনে পিছনে বেরো যাবেন।
এবারে মডেল মারিয়াম জামান শ্রাবন্তী, মডেল মারিয়াম জামান শ্রাবন্তী।
এই, এখন পরিবেশটা সুন্দর ছিল না? ওখান থেকে তো কেউ উঠে আসে না এতক্ষণ। এখন কেন তাহলে এরকম করতেছেন আপনারা? এতক্ষণ তো পরিবেশটা সুন্দরই ছিল। না, এতক্ষণ তো পরিবেশটা সুন্দর ছিল।
তো আজকে আমরা সেই গ্র্যান্ড লঞ্চিং প্রোগ্রামে আছি এবং আরো আরো সবাই আছে যারা আসলে এত প্রিয় প্রিয় মুখগুলো, সব সাংবাদিকগুলো, এবং আমাদের সাথে আছে আমাদের অনেক জনপ্রিয় কোরিওগ্রাফার গৌতম সাহা দাদা আছেন, আছে আমাদের সবার ভালোবাসার বারিশ, ভীষণ পরিশ্রমী, এবং আছে তো আমাদের ওনার এবং আমাদের সবাই যারা যারা আছেন প্রত্যেকে আমাদের ভীষণ পছন্দের কোরিওগ্রাফার আমাদের সোহাগ ভাইও আছেন। তো প্রত্যেকে আসলে আমি বলবো যে সবাই আজকে এটা আমাদের একটা মিলন মেলা এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই সবাইকে সহযোগিতা করছেন।
পার নাই না?